আসসালামু আলাইকুম, দেশে দেশে বেড়েছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আর একটা অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন এক্সট্রা কোটি বোরকা। আমি একটু বোরকার ডিজাইনটি দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন এক্সট্রা কোটির ভিতরে। অনেকে এক্সট্রা কোটি বোরকা খোঁজেন, এখন কিন্তু এক্সট্রা কোটি বোরকা খুব একটা বেশি পাওয়া যায় না। এই বোরকাটি একদম নতুনত্ব নিউ কালেকশন এবং অল বডিতে স্টোনের এমসি স্টোনের কাজ করানো। এটা কালো এবং গোল্ডেন কালার দুই কালার স্টোনের কাজ করানো। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। একটু বোরকার ডিজাইনটি দেখায় দিই। বোরকাটি কিন্তু একদম অসাধারণ একটা পার্টি বোরকা। এতে এক্সট্রা কোটি একদম পার্টি বোরকা পেয়ে যাবেন, একদম অল বডিতে স্টোনের কাজ করানো। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে এবং অনেক ভালো মানের একটি বোরকা। বোরকার কাপড়টা পেয়ে যাবেন অসাধারণ কাপড়, একদম অল বডিতে স্টোনের কাজ করানো। বোরকাটির এটা পেয়ে যাবেন উপরের পার্ট, এটা কিন্তু ভিতরে আর একটা এক্সট্রা ইনার আছে, ইনারটা আমরা দেখাবো। যেহেতু এটা এক্সট্রা কোটি বোরকা, দুইটা পার্ট অবশ্যই হবে। বোরকাটির দেখেন মাঝখানে অনেক সুন্দর, গলা থেকে দেখায়, একদম গলা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর একটি স্টোনের, দুইটা স্টোনের লাইন একদম নিচ পর্যন্ত। কাজটা কিন্তু একদম অসাধারণ ইউনিক কাজের ভিতর পেয়ে যাবেন এবং স্টোনগুলো এমসি স্টোনের, এই স্টোনগুলো সহজে উঠবে না। এবং বোরকাটির কিন্তু এই যে রাউন্ডে দেখেন, নিচে রাউন্ডে অনেক সুন্দর কাজ করানো। এটা নিচের রাউন্ডের কাজটা কিন্তু দারুণ কাজ পেয়ে যাবেন এবং একদম অল বডির কাজ। বোরকাটির আমরা ভিতরের একটু ইনারটা দেখাই। হাতার ডিজাইনটাও কিন্তু অসাধারণ। এই যে হাতার ডিজাইনটাও একদম বডির সাথে ম্যাচিং করানো, একদম ফুল কাজ করানো। হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস হাতা, একদম অল বডিতে স্টোনের কাজ করানো। হাতার সামনে পাটে অনেক সুন্দর, একদম ফুল রাউন্ড করানো স্টোন। হাতার ডিজাইনটাও অসাধারণ। এবার আমরা একটু ইনারটা দেখাবো। ইনারটা পেয়ে যাবেন, এটা আপনার একদম ফ্রেশ, যেহেতু নিচের ভিতরেরটা, এটা ভিতরের বোরকার পাটটি, এটার সাথে কোনো কাজ পাবেন না। ইনারটা পেয়ে যাবেন ফ্রেশ এবং ইনারটার সাথে পেয়ে যাবেন এক্সট্রা ফিতা পেয়ে যাবেন। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন। একটু কালারগুলো দেখায় দিই। একটা কালার পাবেন, এই কালারটা পেয়ে যাবেন অসাধারণ কালার। এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। পিঁয়াজ কালারটা কিন্তু দারুণ একটি কালার, এই কালারটা অসাধারণ কালার পেয়ে যাবেন, একদম নতুনত্ব।
এটা দেখালাম পেঁয়াজ কালার, আমরা আর একটা কালার দেখাবো। হাতাটা কিন্তু একদম গর্জিয়াসের ভিতর পেয়ে যাবেন, একদম ফুল বডিতে স্টোনের কাজ করানো গর্জিয়াসের ভিতর। আমরা আর একটা কালার দেখাবো, যেহেতু চারটি কালার, এটা 3 নম্বর কালার। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একদম অসাধারণ কালার। এটা এক্সট্রা কোটি পার্টি বোরকা, স্টোনের কাজ করানো। বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56 এবং চারটি কালার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম গর্জিয়াস, এক্সট্রা কোটির ভিতরে গর্জিয়াস বোরকা। এটা বোরকাটা একদম অন্যরকম। এটা আপনার পেস্ট কালার, পেস্ট কালারটা কিন্তু অসাধারণ কালার। যারা গর্জিয়াসের ভিতরে এক্সট্রা কোটি বোরকা খুঁজছেন, পার্টি বোরকা, এখান থেকে একটা নিঃসন্দেহ নিতে পারেন। এবার দেখো আমরা কালো কালার, কালো কালারটা আমাদের ডিসপ্লে করানো, ডিসপ্লে থেকে দেখাবো। কালোটা সর্বশেষ কালার, কালো কালারটা কিন্তু অসাধারণ কালার পেয়ে যাবেন। এই কালারটাও দারুণ কালার, দেখেন কালোর সাথে গোল্ডেন এবং কালো কালার কম্বিনেশন স্টোনে কাজ করানো, কালোটা ভালো লাগবে। চারটি কালারে দেখা দিলাম। এবার একটা আমরা হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন বিগ সাইজের। হিজাবের এক পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। আর বোরকাটি একদম update borka পেয়ে যাবেন। চারটা কালারই দেখায় দিলাম। যা যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।